অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, প্রীতি ও শুভেচ্ছা নিয়েও আশা করি তোমরা বরাবরের মতো ভালো আছো। আজও তোমাদের সামনে নতুন একটি টপিকস নিয়ে হাজির হয়েছি। এর আগেও তোমাদের দুটি ক্লাসে তোমাদের সাথে কথা হয়েছিল ভাষা অধ্যায় নিয়ে। সেখানে ভাষার সংজ্ঞার্থ ও সাধু, চলিত ও ভাষার রূপরীতি নিয়ে আলোচনা করেছিলাম। আজ এ অধ্যায়ের শেষের দিকে তোমাদের সাধু ও চলিত ভাষার বৈশিষ্ট্য ও সাধু ও চলিত ভাষার মধ্যে পার্থক্য নির্ণয় করার চেষ্টা করব এবং সেই সাথে তোমাদের হোমওয়ার্ক দেওয়া হবে। তোমরা এ অধ্যায় পাঠ করে কি কি শিখলে তার উপরে ভিত্তি করে কয়েকটি প্রশ্ন দেব। তোমরা হোমওয়ার্কগুলো ভালো করে করে কমেন্ট বক্সে ছবি তুলে পাঠাবে। এগুলোই তোমাদের হোমওয়ার্ক হিসেবে বিবেচিত হবে। কেউ যদি মিস করো হোমওয়ার্ক দিতে, তাহলে তার সেই হোমওয়ার্ক কাউন্ট করা হবে না। আর ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করবে, তা না হলে তোমাদের প্রেজেন্ট হিসেবেও গণনা করা হবে না। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ক্লাসটি উপভোগ করবে। তো চলো আমরা শুরু করি মূল আলোচনা। প্রিয় শিক্ষার্থী, পাঠ পরিচিতি তোমরা একটু খেয়াল করো। বাংলা ব্যাকরণ ও নির্মিত শ্রেণী অষ্টম, প্রথম পরিচ্ছেদ 1.1 ভাষার আজ তৃতীয় খণ্ড নিয়ে আলোচনা করব। এরপরে আমরা দেখব যে শিখন ফল এ পাঠ শেষে শিক্ষার্থীরা যা যা শিখবে। এক নম্বরে সাধু ও চলিত ভাষা চিহ্নিত করতে পারবে। সাধু ও চলিত ভাষার মধ্যে পার্থক্য করতে পারবে। সাধু ও চলিত ভাষার পার্থক্য করতে পারবে। ভাষা অধ্যায় থেকে বহু নির্বাচনী প্রশ্ন সমাধান করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী, আমরা এ পাঠ শেষে কিছু বহু নির্বাচনী তোমাদের সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তোমরা এগুলো ভালো করে পড়াশোনা করবে এবং শেষে তোমাদের হোমওয়ার্ক দেওয়া হবে।
তো প্রথমে আমরা সাধু ভাষা এবং চলিত ভাষার বৈশিষ্ট্য নিয়ে কিছু কথা বলবো। তোমরা জানো যে সাধু ভাষা কোনো মানুষের মুখের ভাষা ছিল না, এটা শুধুমাত্র লেখার ভাষা, অনেকটা মার্জিত ভাষা হিসেবে এটা গণ্য করা হতো। প্রথমে দেখো সাধু ভাষার বৈশিষ্ট্য, ভাষারীতির বৈশিষ্ট্য। ক, সাধু ভাষার রূপ অপরিবর্তনীয়, তার মানে সাধু ভাষার রূপ পরিবর্তন হয় না, অঞ্চলভেদে বা কালক্রমে এর কোনো পরিবর্তন হয় না। এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো অপরিবর্তনশীল। খ, এ ভাষারীতি ব্যাকরণের সুনির্ধারিত নিয়ম অনুসরণ করে চলে, এর পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট। সাধু ভাষারীতিতে তৎসম বা সংস্কৃত শব্দের ব্যবহার বেশি বলে এ ভাষায় এক প্রকার আভিজাত্য ও গাম্ভীর্য আছে। সাধু ভাষারীতি শুধু লেখার ব্যবহার হয়, তাই কথাবার্তা, বক্তৃতা, ভাষণ ইত্যাদির উপযোগী নয়। সাধু ভাষারীতিতে সর্বনাম ও ক্রিয়াপদের পূর্ণরূপ ব্যবহৃত হয়। তাহলে এই বৈশিষ্ট্যগুলো তোমরা মনে রাখবে, তাহলে সাধু ভাষা এবং চলিত ভাষার সহজেই পার্থক্য করতে পারবে। চলিত ভাষারীতির বৈশিষ্ট্য। চলিত ভাষা ক, চলিত ভাষা সর্বজন গ্রাহ্য, মার্জিত ও গতিশীল ভাষা, তাই এটি মানুষের কথাবার্তা ও লেখার ভাষা হিসেবে গৃহীত হয়েছে। এটি পরিবর্তনশীল, তার মানে সাধু ভাষা অপরিবর্তনীয় আর চলিত ভাষা পরিবর্তনশীল। এ ভাষারীতি ব্যাকরণের প্রাচীন নিয়মকানুন দিয়ে সর্বদা ব্যাখ্যা করা যায় না। চলিত ভাষারীতিতে অপেক্ষাকৃত সহজ সরল শব্দের ব্যবহার বেশি বলে এটি বেশ সাবলীল, চটুল ও জীবন্ত। ঘ, বলার ও লেখার ভাষা বলেই এ ভাষা বক্তৃতা, ভাষণ, নাটক, সংলাপ ও সামাজিক আলাপ আলোচনার জন্য অত্যন্ত উপযোগী। চলিত ভাষারীতিতে সর্বনাম ও ক্রিয়াপদের সংক্ষিপ্ত রূপ ব্যবহৃত হয়। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা তাহলে সাধু ভাষারীতি ও চলিত ভাষার বৈশিষ্ট্য সম্পর্কে ধারণা লাভ করলে। এরপরে আমরা এই সাধু ও চলিত ভাষার পার্থক্য দেখব। প্রথমে দেখো, সাধু চলিত ভাষারীতির মধ্যে নানা দিক থেকে বেশ কিছু পার্থক্য রয়েছে। এই দুই ভাষারীতির বৈশিষ্ট্য থেকেই তার ধারণা পাওয়া যায়। নিচে সাধু ও চলিত ভাষারীতির কয়েকটি পার্থক্য দেখানো হলো। দেখো, সাধু ভাষারীতি সর্বজন গ্রাহ্য লেখার ভাষা, আর চলিত ভাষা হলো চলিত ভাষারীতি সর্বজন বোধ্য মুখের ও লেখার ভাষা। সাধু ভাষারীতি দুই, সাধু ভাষারীতি সবসময় ব্যাকরণের নিয়ম মেনে চলে। চলিত ভাষা সবসময় ব্যাকরণের প্রাচীন নিয়ম মেনে চলে না। তিন নম্বরে দেখো, সাধু ভাষায় পদবিন্যাস রীতি সুনির্দিষ্ট। চলিত ভাষায় পদবিন্যাস রীতি অনেক সময় পরিবর্তিত হয়। চার নম্বরে খেয়াল করো, সাধু ভাষায় তৎসম ও সংস্কৃত শব্দের ব্যবহার বেশি, আর চলিত ভাষায় তৎসম বা সংস্কৃত শব্দের ব্যবহার খুব কম। পাঁচ নম্বর খেয়াল করো, সাধু ভাষা বক্তৃতা, ভাষণ ও নাটকে সংলাপের উপযোগী নয়। চলিত ভাষা বক্তৃতা, ভাষণ ও নাটকের সংলাপের উপযোগী। সাধু ভাষায় সর্বনাম, ক্রিয়া ও অব্যয় পদের পূর্ণরূপ ব্যবহৃত হয়। চলিত ভাষায় সর্বনাম, ক্রিয়া ও অব্যয় পদের সংক্ষিপ্ত রূপ ব্যবহৃত হয়। সাধু ভাষা গুরুগম্ভীর, দুর্বোধ্য ও মন্থর। চলিত ভাষা চটুল, সরল ও সাবলীল। সাধু ভাষা রীতি অপরিবর্তনীয়, তাই কৃত্রিম। চলিত ভাষারীতি পরিবর্তনশীল, তাই জীবন্ত। তো প্রিয় শিক্ষার্থী, তাহলে তোমরা এ পর্যন্ত সাধু ভাষার ও চলিত ভাষার বৈশিষ্ট্য সম্পর্কে ধারণা লাভ করলে এবং পার্থক্য সম্পর্কেও ধারণা লাভ করলে। আশা করি তোমরা এগুলো মনে রাখতে পারবে। তাহলে তোমরা যখন যখন খাতায় উত্তর করতে যাবে তখন অবশ্যই এই সাধু ও চলিত ভাষার পার্থক্যটা মনে রাখবে, কারণ লেখার সময় তোমাকে অবশ্যই যে কোনো একটি রীতি অনুসরণ করে লিখতে হবে। তুমি যদি সাধু ও চলিত মিশ্রণ করে কিছু লিখো তাহলে সেটা খুব একটা গ্রহণযোগ্য হবে না। এই জন্যে তোমাদের এটা সাধু ভাষা এবং চলিত ভাষার বৈশিষ্ট্য এবং পার্থক্যটা মনে রাখা খুবই জরুরি।
তোমরা নিচের কয়েকটি ক্ষেত্রে সাধু চলিত ভাষারীতির পার্থক্য দেখা যায়, এগুলো খেয়াল করে দেখো। বিশেষ্য পদের রূপে, সর্বনাম পদ রূপে, ক্রিয়াপদ রূপে, অব্যয় পদ রূপে। তাহলে আমরা এখানে এই পৃষ্ঠায় দেখি যে বিশেষ্য পদ রূপে কয়েকটি পার্থক্য, এখানে অনেকগুলো বিশেষ্য পদ দেওয়া আছে, সেগুলো কিভাবে পরিবর্তন হয়েছে একটু খেয়াল করো। যে অগ্নি শব্দটি এর সাধুরূপ আর চলিত রূপ হলো আগুন, তেমনি চন্দ্র শব্দটির সাধুরূপ চন্দ্র আর চলিত রূপ চাঁদ। তেমনি সর্বনাম পদেরও রূপের পার্থক্য দেখা যায়। দেখো সাধুরূপ এই আর চলিত রূপ হলো এ, সাধুরূপ উহা, চলিত রূপ হলো ও। তো এরকম অনেকগুলো এখানে উদাহরণ দেওয়া আছে, তোমরা একটু ভালো করে পড়ে নিবে। ক্রিয়াপদের রূপের পার্থক্য দেখো, সাধুরূপ প্রথমে দেখো আসিয়া, চলিত রূপ হলো এসে। তারপরে দেখো করিয়া, চলিত রূপ হলো করে। এরকম অসংখ্য উদাহরণ নিচে দেওয়া আছে, তোমরা একটু একটু ভালো করে পড়বে। অব্যয় পদে দু একটি উদাহরণ দেখো, যে অদ্য, আজ, অদ্যাপি, আজও, এরকম আরো কিছু উদাহরণ আছে। প্রিয় শিক্ষার্থী, তোমরা এগুলো ভালো করে চর্চা করবে। আমরা এখন এ অধ্যায় থেকে কিছু বহু নির্বাচনী প্রশ্ন সমাধান করার চেষ্টা করব। তোমরা খেয়াল করে দেখো যে মানুষের মুখ থেকে বেরিয়ে আসা অর্থপূর্ণ কতগুলো আওয়াজ বা ধ্বনির সমষ্টিকে কি বলে? ভাষা। অর্থপূর্ণ ধ্বনি হলো ভাষার প্রাণ। এখানে একটি সংজ্ঞা দেওয়া আছে, মনের ভাব প্রকাশের জন্য বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত ধ্বনি দ্বারা নিষ্পন্ন কোনো বিশেষ জনসমাজে ব্যবহৃত স্বতন্ত্র অবস্থিত ও তথা বাক্যে প্রযুক্ত শব্দ সমষ্টিকে ভাষা বলে। উক্তিটি কার? ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের। 4 নম্বর দেখো, কিসের ভেদে ভাষার রূপ দেখা যায়? স্থান, কাল ও সমাজ ভেদে। তো ধ্বনি সৃষ্টি হয় কার সাহায্যে? বাকযন্ত্রের। মানুষের গণনালী, দাঁত, মুখবিবর, কণ্ঠ, জিহ্বা, তালু, নাসিকা ইত্যাদি সহযোগ হলো বাকযন্ত্র। তো ধ্বনির অর্থপূর্ণ মিলনে কি গঠিত হয়? শব্দ। একাধিক শব্দের সমন্বয়ে ধারাবাহিকতায় তৈরি হয় বাক্য। ফ্রান্সের মানুষের ভাষা কোনটি? ফরাসি। চীনের মানুষের ভাষার নাম কি? মান্দারিন। গারো জনগোষ্ঠীর ভাষা কথা বলে আসিক ভাষায়। ভাষাকে কিসের সাথে তুলনা হয়? কিসের সাথে তুলনা করা হয়? প্রবাহমান নদীর সাথে। পৃথিবীর কত হাজার ভাষা প্রচলিত আছে? 3500। জন্মলগ্ন থেকে মানুষ মায়ের কাছ থেকে যে ভাষা শেখে সে ভাষার নাম কি? মাতৃভাষা। বাংলাদেশ ছাড়া ভারতের কোন কোন রাজ্যে বাংলা ভাষা প্রচলিত আছে? দেখো, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, বিহার, উড়িষ্যা।
মায়ানমার কোন রাজ্যে বাংলা ভাষা চালু আছে? রাখাইন রাজ্যে। পৃথিবীতে কত কোটি লোকের মুখের ভাষা? প্রায় 30 কোটি। মুখের ভাষা বাংলা প্রায় 30 কোটি। মাতৃভাষার বিবেচনায় সারা বিশ্বে বাংলার স্থান কত? চতুর্থ। বাঙালি জাতির মাতৃভাষা কোনটি? বাংলা। ইংল্যান্ডের ভাষা কোনটি? ইংরেজি। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি এই বহু নির্বাচনী প্রশ্নগুলো তোমরা ভালো করে চর্চা করবে। অনুশীলন করলেই কেবল এগুলো মনে রাখা সম্ভব। গত তিনটি ক্লাসে আমরা যে বিষয়গুলো আলোচনা করেছি তার উপরে ভিত্তি করে এই 20টি এখানে বহু নির্বাচনী প্রশ্ন তোমাদের দেয়া হয়েছে। তোমরা এগুলো খুব ভালো করে মনে রাখার চেষ্টা করবে, ভালো করে পড়বে এবং মনে রাখার চেষ্টা করবে। তাহলে এই অধ্যায় থেকে যে কোনো ধরনের বহু নির্বাচনী প্রশ্ন বলো আর এক কথায় প্রশ্নের উত্তরই বলো, তোমরা উত্তর করতে পারবে। এবার আমরা চলো বাড়ির কাজে চলে যাই। তোমাদের বাড়ির কাজ থাকবে, দেখো এখানে 6টি প্রশ্ন আছে। এই 6টি প্রশ্নের উত্তর তোমরা সুন্দর করে লিখে কমেন্ট বক্সে শেয়ার করবে। যদি তোমরা শেয়ার না করো তাহলে কিন্তু তোমাদের বাড়ির কাজ হিসেবে এটা গণ্য করা হবে না। তো প্রিয় শিক্ষার্থী, আজকের মতো এ পর্যন্তই। তোমার পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে তোমাদের সাথে আবারও আলোচনা হবে। সে পর্যন্ত ভালো থেকো। সবাইকে ধন্যবাদ।